এটা কি দিল, কি কইলো আর কি দিল আমারে?
ফোন দিতে মার্চেন্টের
একটা শার্ট হয়েছে আপনার রেট 990 টাকা
একটা।
তো গাইস কাস্টমার বলতেছে এক একটা শার্ট 990 টাকা কইরা, এগুলা কি 990 টাকা শার্ট? তো আমি বললাম ঠিক আছে ভাইয়া, আপনি যদি না নেন তাহলে আমি মার্চেন্টকে ফোন দিই, আপনি একটু কথা বলেন ওনার সাথে, দেখেন কি বলে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আশিক নামে একটা কাস্টমার ছিল আপনার, লাস্টের নাম্বার হচ্ছে 0033। হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলতেন কাস্টমারের সাথে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার তো প্রোডাক্ট একদম নর্মাল এগুলা না, এই যে কাপড়ের রং একদম ডুপ্লিকেট মইরা গেছে, এই দেখেন।
চকচক করে না, কালার চকচক করে হলো আপনার চায়না কাপড়ের লোকাল।
না ভাইয়া, আমি কাপড় রিটার্ন করে দিচ্ছি, ঠিক আছে? আমি যেরকম ভাবছিলাম এরকম পাই নাই আর কি। কাপড়টার অবস্থা একদম, কাপড়ও ঠিক নাই, তারপরে কালারও ঠিক নাই। কালারটা ঠিক হলে, কালারটা ঠিক থাকলে আমি নিতাম, কালার একদম নর্মাল আর কি। হ্যাঁ, আমি রিটার্ন করে দিচ্ছি আর ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছি।
গাইস মার্চেন্টের সাথে কাস্টমার কথা বললো, কথা বলার পর বলতেছে আচ্ছা ঠিক আছে ভাই, আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি রিটার্ন করে দেন। তো কাস্টমার বলতেছে ঠিক আছে আমি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিচ্ছি। তো ডেলিভারি চার্জ হচ্ছে 90 টাকা, কাস্টমার 90 টাকা দিয়ে পার্সেলটা রিটার্ন করে দিল।